নমস্কার, গ্রাম বাংলার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আমি একটি শর্ট ভিডিও ছেড়েছিলাম, কাঠের উনুনে রান্না করবেন কিন্তু হাঁড়ি কালো হবে না, সেই ভিডিওটাই আপনাদেরকে আজকে ফুল ভিডিও করে দেখাবো। তবে আজকে হাঁড়ি তো নয়, ভাত রান্না নয়, আজকে আমি প্রেসার কুকারে ডাল করে দেখাবো, সবজি ডাল। তাহলে চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নিই। দেখুন আমি কিভাবে করছি। প্রথমে প্রেসার কুকারটা আমি ঢাকনাটা খুলে নেব, খুলে প্রেসার কুকারটা আমি উবড়িয়ে দেবো। দেখুন সরষের তেল নিয়ে নিয়েছি, সরষের তেল 1 চামচ মতো আমি দিয়ে দেবো প্রেসার কুকারের উপরে। দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা কিন্তু তেলটা চারধার এর এইভাবে মাখিয়ে নেবেন, কিন্তু তেলটাই আসল, এর মেন পদ্ধতি হচ্ছে তেল। তেল ছাড়া এটা কিন্তু হবে না। তেলটা ভালোভাবে মাখিয়ে নেবেন, দেখবেন যেখানে তেল লাগবে না সেখানে কিন্তু কালি হয়ে যাবে, তাছাড়া কোনো জায়গায় কালি হবে না। যেখানে তেল লাগবে সেখানে কিছুই কালি হবে না। দেখুন আমি ভালোভাবে তেলটা মাখিয়ে নিয়েছি। দেখুন আমি একটা নর্মাল ক্যারি পেপার নিয়ে নিয়েছি। আপনারা যে সবজি বাজার করেন সেই ক্যারি পেপারটা হলেই হবে। দেখবেন যাতে একটু না ফুটো থাকে, ফুটো থাকলে হবে না। সুন্দরভাবে এবারে আমি ক্যারি পেপারটা প্রেসার কুকারে লাগিয়ে দেবো। দেখুন এইভাবে আপনারা লাগিয়ে দেবেন। আপনারা অনেকেই বলেন না যে কালি হয়ে যায় কি করে হয়, কিন্তু এটা সম্ভব, কোনো অসম্ভব নয়। দেখুন আমি ভালোভাবে পরিয়ে নিয়েছি, একটুও জায়গা ফাঁক নেই, এইভাবে পরিয়ে নেবেন আপনারাও। দেখুন এই সাইডগুলো আমি মুড়ে সুন্দর করে দেবো। দেখবেন একটু যেন ছেঁড়া ফাটা না থাকে, কিন্তু ছেঁড়া ফাটা থাকলে হবে না। এইভাবে আপনারা সুন্দরভাবে পরিয়ে নেবেন। এটাও সম্ভব দিদি, আপনারা অনেকেই কমেন্ট করেন না যে এটা সম্ভব নয়, কিন্তু এটা সম্ভব। আমার বাড়িতে এইভাবেই আমি আজকে 6 মাস 1 বছর ধরে ট্রাই করছি। আপনারাও বাড়িতে ট্রাই করুন, কোনো চিকচিকি চিটে যাবে না, কিছুই হবে না। সুন্দরভাবে আপনাদের একটু মাজা ধোয়া কিছুই করতে হবে না, চিকচিকি খুলে ফেলে দিলেই একটু সাবান দিয়ে ধুয়ে নেবেন, আর কিচ্ছু করতে হবে না।
চাটা খেয়ে নাও, চাটা নিয়ে চলে এসেছি। চা খেয়ে দিয়ে তারপর রান্না বান্না করবে তোমরা।
কার কার চা আছে?
তা বাবু আর তোমার চা আছে, আর আমারটাও আছে, আমার বড় গ্লাসটা। আমরা গ্লাসে চা খেতেই ভালোবাসি আমরা।
তুমি কি চিপস ভেজে নিয়ে এসছো আমাদের জন্য?
চিপসও ভেজে নিয়ে আসছি, বিস্কুট নিয়ে আসছি, তোমরা খেয়ে নাও, দিয়ে রান্না বান্নাটা করে নাও।
বাহ, দেখুন আমরা রান্না করছি বলে আমার এর বাবা হচ্ছে চিপস আর চা নিয়ে চলে এসেছে। আমি কিছু ধনে পাতা তুলে নেব সবজি ডালের জন্য। সবজি ডালে ধনে পাতা দিলে খুব টেস্টি হয়, আর সব রান্নাতেই তো আপনারা জানেন ধনে পাতা দেওয়া যায়, ওই জন্য আমি কিছু ধনে পাতা তুলে নেব। ঘরের কিছু উপকরণ দিয়ে আজকে আমি সবজি ডাল বানিয়ে নেব। দেখুন এই যে গাজর, ফুলকপি, টমেটো আর কিছু কটা মটরশুঁটি পড়েছিল আর ধনে পাতা, এই দিয়ে আজকে আমি সবজি ডাল বানাবো। প্রথমে আমি সবজিগুলো কেটে নেব, ওই জন্য একটা বটি নিয়ে নিয়েছি। আমি ছোটো ছোটো করে সবগুলো কেটে নেব আর গাজরটা ছাড়িয়ে নেব। এই জামটাই আমি রেখে দেবো।
দেখুন গাজরগুলো কাটা হয়ে গেছে, এরকম করে সাইজ করে আমি কেটে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলো একটু ছোটো ছোটো করে দেবো। দেখুন সবজিগুলো সব কেটে নিয়েছি। এবার আমি সবজিগুলো ধুয়ে নেব। এই দেখুন জল দিয়ে আমি সবজিগুলো ধুয়ে নেব। দেখুন আমি দু রকমের ডাল নিয়ে নিয়েছি, মুসুর ডাল আর মুগ ডাল। এই দু রকমের ডাল দিয়ে আজকে আমি সবজি ডাল বানাবো। এবার আমি ডালগুলো ধুয়ে নেব। দেখুন মুগ ডালটা দিয়ে দিলাম, মুসুর ডালটাও দিয়ে দেবো। দিয়ে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। দেখুন আমি প্রেসার কুকারটা নিয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে দু রকমের যে ডাল ধুয়েছিলাম ওইটা দিয়ে দেবো। সবজিগুলো যে ধুয়েছিলাম, দেখুন গাজর, ফুলকপি, মটরশুঁটি আর ওই টমেটো, এগুলোও দিয়ে দেবো। দেখুন দুটি কাঁচা লঙ্কা চেরা, এটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি 4 বাটি মতো, এই বাটিটাই ডাল নিয়েছিলাম, 4 বাটি মতো জল দিয়ে দেবো। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। তো খড় নিয়ে নিয়েছি, আর কিছু গুঁড়ো জ্বালন নিয়ে নেব, দিয়ে উনুনটা ধরিয়ে দেবো। এই উনুনটা ধরে গেছে, প্রেসার কুকারটা বসিয়ে দেবো। প্রেসার কুকারটা বসিয়ে দেবো, 4টা সিটি মেরে নেব। 4টা সিটি মেরে নেওয়ার পর তারপরে আমি নামিয়ে নেব। জ্বালনটা দিয়ে দিচ্ছি। দেখুন আপনাদেরকে ক্যামেরার সামনে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন উনান জ্বলছে, আগুন জ্বলছে, কিন্তু এটা পুড়ে যায়নি কিংবা প্রেসার কুকারটা কালি হয়ে যায়নি। দেখুন পরিষ্কারভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন চিকচিকি লাগানোই আছে কারি পেপারটা।
দেখুন 4টা সিটি হয়ে গেছে। আমি এবার প্রেসার কুকারটা নামিয়ে নেব। প্রেসার কুকারটা নামিয়ে নেব। এই দেখুন আমি প্রেসার কুকারটা নামিয়ে নেব। ঠান্ডা হলে আমি চিকচিটা খুলে আপনাদেরকে দেখিয়ে দেবো। আস্তে আস্তে করে খুলে দেবো। দেখুন এর বাইরে দেখুন কালি, আর দেখুন ভেতরে কালি। দেখুন বাইরে কালি হয়েছে কিন্তু ভেতরে হয়নি, দেখছেন? দেখুন কত ডিফারেন্স। দেখুন এই যে কালি দেখুন, আর কিন্তু ভেতরে হয়নি, দেখুন দেখছেন? দেখুন আমি চিকচিটা খুলে দিলাম, এই দেখুন কত কালি হয়েছে দেখুন। আর এর তলাটা দেখুন একটু আধটু যেখানে সেখানে কালি লাগছে, যেখানে সেখানে চিকচিটা ফুটো ছিল ওই জন্য একটু আধটু কালি কালি হয়ে গেছে। আর দেখুন, নাহলে কিন্তু একটু কালি হয়নি কোথাও দেখুন। আরে দেখুন আমি ডালটা খুলে আপনাদেরকে দেখিয়ে দেবো। 4টা সিটি মেরেছি ডালটা, দেখুন সবজি ডাল রেডি হয়ে গেছে। দেখুন আমি ডালটা প্রেসার কুকার থেকে একটি জামে ঢেলে নিয়েছি। এবার উনানটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো, সরষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি দুটি তেজপাতা দিয়ে দেবো। আপনারা কিন্তু এই যে আমি ক্যারি পেপারটা লাগিয়েছিলাম, আপনারা কিন্তু এটা কড়াতে ব্যবহার করবেন না, তেলের কোনো জিনিস হবে না। ওটা একমাত্র গরম জল, ডাল, ভাত এগুলোই হবে। কড়াতে তেল দিয়ে, কড়াই তেল দিয়ে রান্না করা হয়, ওই জন্য কড়াতে চিটে যেতে পারে, ওটাতে কড়াতে অ্যাপ্লাই হবে না। ওই জন্য আমি আজকে কড়াতে করে আপনাদেরকে দেখাইনি। হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দেবো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, দুটি শুকনো লঙ্কা দিয়ে দেবো। লাল করে ভেজে নেব। তাহলে তো আমি পারতাম যে প্রেসার কুকারে ডালটা আপনাদেরকে তেল দিয়ে করে দেখাতে, তেলের কোনো জিনিস হবে না কিন্তু। আপনারা গরম জল করতে পারেন, ভাত করবেন, ডাল করবেন, সব সেদ্ধ জিনিস হবে, তেল মশলার জিনিস কোনো হবে না এখানে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটাকেও লাল করে আমি ভেজে নেব। আমি সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, সামান্য জিরে গুঁড়ো দিয়ে দেবো, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে দেখুন হয়ে গেছে। এবার আমি এই ডালটা তুলে দেবো।